চকলেট আর ভ্যানিলা দুইটা ফ্লেভারই যাদের অনেক বেশি পছন্দ, আজকের কেক তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর হাফ কাপ আটা দিয়ে অসম্ভব মজার একটি কেকের রেসিপি। এই কেক দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। ঘরে থাকা একেবারেই সাধারণ কিছু উপকরণে আর একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়, চিনির কোনো রকম দানাদার ভাব না থাকে। প্রায় 10 থেকে 12 মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে সাদা বর্ণের হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। কেকে সুন্দর ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করতে এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন ব্যাটার কিন্তু অনেকটাই ঘন রয়েছে। এমন ঘন ব্যাটার দিয়ে কেক কখনোই পারফেক্ট হবে না। কেক পারফেক্টভাবে তৈরি করার জন্য এর সাথে আরও অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন ঘন তরল দুধ ব্যবহার করতে। তরল দুধ অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি। প্রথমেই বলেছিলাম দুইটি ফ্লেভারে কেক তৈরি করব। এর জন্য ছোট একটি বাটিতে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 2 টেবিল চামচ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। ঘন তরল দুধের সাথে কোকো পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যেন এর ভিতরে কোনো রকম লামস না থাকে। কিছু সময় মেশানোর পরে দেখুন একদম স্মুথভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা ব্যাটার থেকে অর্ধেক পরিমাণ ব্যাটার। ব্যাটার অ্যাড করে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে সবগুলো যেন ভালোভাবে মিশে যায়। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটার একটা কাপে নিয়ে নিচ্ছি। দুই ফ্লেভারের ব্যাটার দুইটা কাপে নিয়ে নিয়েছি। কেক সেট করার জন্য 5 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। মোল্ডের তলানিতে পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে কেক বেক করার পর সহজেই কেক মোল্ড আউট করা যাবে। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটার মোল্ডে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি ভ্যানিলা ব্যাটার পরিমাণ মতো। ভ্যানিলা ব্যাটার দেওয়া হয়ে গেলে সম পরিমাণে দিচ্ছি চকলেট ব্যাটার। চকলেট ব্যাটারের পর আবারও ভ্যানিলা ব্যাটার, আবারও চকলেট ব্যাটার। এভাবেই দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ব্যাটার শেষ হয়। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে এবার একটা কাঠির সাহায্যে উপরে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। এতে করে কেক দেখতে অনেক বেশি আকর্ষণীয় হবে। এই কেককে অনেকে জেব্রা কেক অথবা ডোরা কেকও বলে থাকে। এই কেক দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। দাগ কেটে নেওয়া হয়ে গেলে এবার মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নেব প্রায় 30 থেকে 35 মিনিট। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি, উপরে ভারী শিল দিয়ে দিয়েছি। এতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে পারবে না। 30 থেকে 35 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। এই কেক দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।